আসসালামু আলাইকুম। আজকে মুড়িঘণ্ট রান্না শেয়ার করছি আপনাদের সঙ্গে। প্রথমে আমি প্রেশার কুকারের মধ্যে পর্যাপ্ত তেল দিয়েছি, তার মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। এর মধ্যে গোটা মশলা দিয়ে দিয়েছি। বেরেস্তা হয়ে গেলে তখন বাটা মশলাগুলো দিব। কাটা পেঁয়াজ দিয়েছি, তেজপাতা, ধনিয়া বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, এগুলো দিয়ে আমি নারকেলের দুধ দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটাকে কষিয়ে নিয়ে আমি ওর মধ্যে ডাল দিয়েছি। ডাল আর মাথা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি যতটুকু ঝোলের পানি রাখবো, মানে পাতলা রাখবো, সেই অনুযায়ী নারকেলের দুধটাকে দিয়েছি। আমার বাবার বাড়িতে সবসময় দেখেছি নারকেলের দুধ দিয়ে মুড়ি ঘন্ট রান্না করতে। আমরা ছোটোবেলায় সেইভাবেই খেয়ে অভ্যস্ত। সামান্য চিনি দিয়েছি, এটাতে মিষ্টি হবে না, কিন্তু নারকেলের দুধের মধ্যে সামান্য চিনি দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। তো আমি কাঁচামরিচ কিছুটা দিয়েছি, শুকনো মরিচ রঙের জন্য দিয়েছি। কে কে মুড়ি ঘন্ট খেতে পছন্দ করেন সেটাও জানাবেন কেমন হয়েছে রান্না।